ইলমে ওহির জ্যোতি ছড়িয়ে দিতে দুনিয়া বাসারা জাহান, মোমেন শাহির বুকে দাঁড়িয়ে আছে জামিয়া ফয়জুর রহমান, জামিয়া ফয়জুর রহমান, জামিয়া ফয়জুর রহমান।
আসসালামু আলাইকুম। ময়মনসিংহের প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে আছে এক অনুপম সৌন্দর্যের প্রতীক জামিয়া ফয়জুর রহমান রহমাতুল্লাহি আলাই বড় মসজিদ। সাদা গম্বুজ, নান্দনিক মিনার আর ঝকঝকে টাইলস যেন ভোরের শিশির ভেজা মুক্তোর মতো দীপ্তি ছড়ায়। এ কেবল ইট পাথরের স্থাপনা নয়, এ এক আধ্যাত্মিক আবাস, যেখানে প্রার্থনার সুর মিলেমিশে যায় আকাশের আজানে। পাশেই জামিয়া মাদ্রাসা, এক জ্ঞানের বাতিঘর। এখানে তরুণ মেধাবীরা কোরআন হাদিসের জ্ঞান আহরণ করে। ওলামায়ে কেরামের গভীর ব্যাখ্যা আর তেলাওয়াতের মধুর ধ্বনি হৃদয়কে পরিশুদ্ধ করে। বিগত শতাব্দীতে এই মার্কাজ যার আলোয় আলোকিত ছিল, তিনি মাওলানা ফয়জুর রহমান রহমতুল্লাহি আলাই। নৈতিকতা, আত্মশুদ্ধি ও সামাজিক কল্যাণের এক মহৎ বিদ্যালয়। এখান থেকে বের হওয়া শিক্ষার্থীরা আজ দেশের নানা প্রান্তে ইসলামের আলো ছড়িয়ে দিচ্ছে। জামিয়ার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছেন এর প্রতিষ্ঠাতা আল্লামা আব্দুল হক বড় হুজুর দামাত বারাকাতুহুম, যার দর্শে বসা মানেই ইলম ও নূরের সমুদ্রের তীরে বসা। যোগ্য আসাতিজায়ে কেরাম শুধু পাঠদানি করেননি, দিয়েছেন জীবন গড়ার শিক্ষা, শৃঙ্খলা ও আদবের দীক্ষা। রাত জেগে পড়াশোনা আর বন্ধুত্বের স্মৃতি সব মিলিয়েই এই মসজিদ ও মাদ্রাসা আজও মানুষের হৃদয়ে শান্তি ও জ্ঞানের।